বিভক্তি চেনার সেরা টেকনিক, খুব সহজ একটা পদ্ধতি, দেখলেই বুঝবে, শেষ পর্যন্ত দেখবে, খুবই সহজ পদ্ধতি। দেখো, বিভক্তিকে বাংলা ব্যাকরণে সাধারণত দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। শব্দ বিভক্তি বাংলা ব্যাকরণে পাঁচটি সাধারণত রয়েছে, তাছাড়াও কিছু রয়েছে। একটা হচ্ছে এ, একটা হচ্ছে কে, একটা হচ্ছে রে, একটা হচ্ছে তে, তের একটা প্রসারিত রূপ হচ্ছে এতে, একটা হচ্ছে র, এর একটা প্রসারিত রূপ হচ্ছে এর, আর একটা হচ্ছে অন্তস্থ অ, আর একটা হচ্ছে এই অ। তবে মাথায় রাখবে এই অ হচ্ছে কি শূন্য বিভক্তি নামে পরিচিত। অ হচ্ছে কোন বিভক্তি? শূন্য বিভক্তি। এই সমস্তগুলো হচ্ছে কি এক ধরনের শব্দ বিভক্তি। এবার শব্দ বিভক্তি জিনিসটা কি একটু বলে নিই। শব্দ বিভক্তিটা হচ্ছে কি যে শব্দের সাথে যে বিভক্তি যুক্ত হয় সেগুলো হচ্ছে শব্দ বিভক্তি। ক্লিয়ার? এবার দেখো আর এক প্রকার বিভক্তি হচ্ছে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। ধাতু বিভক্তি যেমন হতে পারে হ্রস্বই, ইল হতে পারে, ইতে, ইতেছি ইত্যাদি ইত্যাদি। ধাতু বিভক্তি কি? ধাতুর সাথে যে বিভক্তি যুক্ত হয় সেগুলো হচ্ছে ধাতু বিভক্তি। ধাতু জিনিসটা আলাদা। ধাতু হচ্ছে ক্রিয়াপদের মূল অংশ, সেটা হচ্ছে ধাতু। আসো সেটা শিখিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে খুব সহজে। এবার আমরা বুঝবো বিভক্তি কি করে চিনব। বিভক্তি আমি কি করে বুঝবো যে এটা হচ্ছে একটা বাক্য, লক্ষ্য করো, বনে থাকে বাঘ, এটা হচ্ছে একটা কি বাক্য, বোঝার চেষ্টা করো। এই বাক্যের ভিতরে এক একটা অংশ দেখতে পাচ্ছি, বনে একটা অংশ, একটা থাকে একটা, একটা হচ্ছে বাঘ। অর্থাৎ এখানে হচ্ছে বনে 1, 2 এবং 3, এই বাক্যে তিনটি পদ রয়েছে। এই তিনটি পদ মিলে একটা বাক্য তৈরি হয়ে গেছে। তাহলে এই যে বনে, এই পদে বিভক্তি আছে কিনা দেখতে হবে। কেন? একটা বাক্যের ভিতরে যে এক একটা পদ বলছি, এগুলো কিন্তু পদ, এই পদে বিভক্তি আছে কিনা চিনব কি করে? দেখো দেখো এখানে শব্দটা পদটা রয়েছে কি বনে। এটাকে বিভক্তি বের করার সেরা টেকনিকটা এইভাবে উচ্চারণ করে দেখবে, শব্দটাকে পদটাকে তোমরা ধীরে ধীরে উচ্চারণ করে দেখবে। ধীরে ধীরে উচ্চারণ করলে কি হবে, যেমন উচ্চারণ করো বন এ বনে, বন এ বনে। তাহলে কি বললাম, এখানে যদি মনে করি একার, অর্থাৎ এটাকে বর্ণ বিশ্লেষণ করে তোমরা পেতে পারো। বনেকে যদি বর্ণ বিশ্লেষণ করে তাহলে কি পাবো বলো তো? ব যোগ অ যোগ দন্তন্য যোগ একার। দেখ, বিভক্তি সাধারণত শেষেই থাকে। বিভক্তি বর্ণগুচ্ছ হতে পারে বা বর্ণ হতে পারে, এরকম হতে পারে। তাহলে দেখো শেষে একার, একার মানে কি এখানে আছে, আগে আছে, কিন্তু বর্ণ বিশ্লেষণ করে ও কিন্তু পরে যাবে। উচ্চারণ দেখো বনে, বন এ, শেষে একার আসছে, তাহলে একারকে আমি বাদ দিয়ে দিলাম, মনে করলাম একার হচ্ছে এখানে বিভক্তি। তাহলে একার বাদ দিলে থাকলো এখানে কোন শব্দ দেখো, ব বাঁচলো আর দন্তন্য বাঁচলো, যে একটা কি হলো বন হলো। তাহলে দেখো বনে আর বন কিন্তু একই জিনিস না আলাদা জিনিস? একই জিনিস। তাহলে বন আর বনে একই জিনিস বোঝাচ্ছে, তার মানে এর সাথে বিভক্তি রয়েছে একার।
ঠিক আছে? আর এই বন হচ্ছে একটা শব্দ, তার মানে কি এই বন শব্দের সাথে একার যুক্ত হয়ে বনে একটা পদ তৈরি হয়ে গেছে। তাহলে এখানে বুঝতে পেরেছো তোমরা যে বনে হচ্ছে একটা পদ, এর সাথে বিভক্তি লক্ষ্য করলাম। এবার দেখো আমি হচ্ছে একটা পদ, ভালো করে লক্ষ্য করো। আমি পদে মনে করি, এখানে আমি যদি মনে করি এটাও বর্ণ বিশ্লেষণ করে হস্ত এটা পরে যাবে আমি, এটা একে যদি উচ্চারণ করে দেখো স্লোলি তাহলে কী হবে আম ই। তাহলে এমনি করে করে যদি করি, আমি মনে করি যে মনে করলাম এই হর্ষই হচ্ছে এখানে বিভক্তি, তাহলে বাঁচলো কি আকার বাঁচলো, আ বাঁচলো এবং ম বাঁচলো, দিয়ে কী হলো আম হয়ে গেল। তাহলে আমি আর আম কি একই জিনিস? কখনোই নয়। তাহলে আমি আর আম যদি একই জিনিস না হয় তাহলে এখানে মনে করব হর্ষই কিন্তু বিভক্তি নয়। বিভক্তি মানে কি, যে শব্দ বা ধাতুর থেকে অতিরিক্ত একটা অংশ আছে, সেই অতিরিক্ত অংশটাকে আলাদা করাটার নামই হচ্ছে বিভক্তি। তাহলে দেখো এখানে অতিরিক্ত অংশ, আমি যদি মনে করি যে হর্ষই হচ্ছে অতিরিক্ত অংশ, তাহলে অতিরিক্ত অংশ যখন বাদ দিচ্ছি তখন আমার হচ্ছে আম। তাহলে ছিল আমি, আমি বলতে নিজেকে বোঝাচ্ছে, আর এখানে হয়ে যাচ্ছে আম। তাহলে দেখো দুটোর অর্থ কিন্তু পুরোপুরি আলাদা। তার মানে কি এখানে বিভক্তি হর্ষই কিন্তু নয়, এখানে হর্ষই বিভক্তি নয়। হর্ষই যদি বিভক্তি হতো তাহলে শব্দটার অর্থটা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এখানে তো আমি কোনো বিভক্তি দেখতে পাচ্ছি না, তাহলে হর্ষই কোনো বিভক্তি এখানে নেই। হ্রস্বই তাহলে বোঝার চেষ্টা করো এখানে ভালো করে, ক্লিয়ার, খুবই সহজ, দেখো শেষ পর্যন্ত দেখো বুঝতে পারবে। আমি মনে করলাম এখানে বিভক্তি দেখতে পাচ্ছি না, কেন? যদি আমি জোর করে হর্ষইকে বিভক্তি মনে করছি তাহলে শব্দের অর্থটা কি, পদের অর্থটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে, ছিল আমি হয়ে যাচ্ছে আম, তাই এখানে হর্ষই বিভক্তি নেই। তাহলে যেখানে আমি এখানে কোনো রকম বিভক্তি দেখতে পাচ্ছি না, তাহলে দেখো যদি কোনো পদের বিভক্তি আমি দেখতে না পাই তাহলে সেখানে কি বিভক্তি রয়েছে? যদি কোনো পদে কোনো রকম বিভক্তি দেখা না যায় তাহলে সেখানে তোমরা ধরে নিবে সেখানে শূন্য বিভক্তি রয়েছে। কোন বিভক্তি? শূন্য বিভক্তি। আর এই শূন্য বিভক্তি মানে অবিভক্তিও বলা যায় শূন্য বিভক্তিকে। এই যে অবিভক্তিটা রয়েছে সেটাকে বাংলা ব্যাকরণে কখনো কখনো শূন্য বিভক্তি বলা যায়। তাহলে কি করবে, যেখানে কোনো রকম বিভক্তি দেখা যায় না যে পদে, সেখানে শূন্য বিভক্তি রয়েছে। এবার দেখো ভাত একটা পদ, এই ভাত পদটা লক্ষ্য করো। তাহলে ভাত পদের শেষে আমি তো কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা মনে করলাম ত হচ্ছে বিভক্তি, তকে আমি বাদ দিয়ে দিলাম, ত হচ্ছে বিভক্তি, তাহলে ছিল কি হলো ভাত থেকে, দেখো ভালো করে শেষ পর্যন্ত দেখো খুব সহজে বুঝতে পারবে। ভাত থেকে ত উচ্চারণ করে তকে আমি বাদ দিয়ে দিলাম, তাহলে বাঁচলো কি ভা। তাহলে ভাত আর ভা কি একই জিনিস? না, কখনোই না। তাহলে ত এখানে কিন্তু বিভক্তি নয়, ত এখানে বিভক্তি নয়। ত যদি বিভক্তি হতো তাহলে অর্থটা একই থাকতো। বিভক্তি মানে কি, ওখান থেকে অংশটা বের করে নিব, কিন্তু সেই জিনিসটা কি হবে, সেটার অর্থ থেকে যাবে। ঠিক আছে, যেমন ধরে রাখো এটা হচ্ছে একটা পেন, এই পেনের ঢাকনা যখন খুলে দিব তবু এটা পেন্সিল থাকবে, পেনই থাকবে।
এটাকে সরিয়ে নিলাম, তবু এটা কিন্তু এটা পেন থেকে যাচ্ছে, আর ঢুকালো এটা কিন্তু পেনই হচ্ছে, অর্থটা আলাদা হবে না। বিভক্তির ক্ষেত্রে সেটাও, মানে একটা শব্দের সাথে অতিরিক্ত অংশ যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে যে অর্থ বোঝাচ্ছিল আর যুক্ত হওয়ার আগেও সেই অর্থ একই অর্থ। ব্যাপারটা বুঝতে পারলে? যে পেন আছে, পেনটা এটা হচ্ছে একটা পেন, এখান থেকে যদি আমি ঢাকনাটা খুলে দিই তাহলে কি হবে, ক্যাপটা খুলে নিলেও সেটা পেনই থেকে যাচ্ছে, এটা আর অন্য কোনো মোবাইল হয়ে যাচ্ছে না। তার মানে বিভক্তি ব্যাপারটা কি, যে কোনো শব্দের সাথে অতিরিক্ত অংশ যুক্ত হচ্ছে, যুক্ত অংশ ছড়িয়ে নিলেও শব্দটার অর্থ একই বুঝাবে, আলাদা হবে না। ক্লিয়ার? খুবই সহজ। এবার দেখো ভাতের ক্ষেত্রেও সেটা কি, ভাত এখানে বিভক্তি আমি দেখতে পাচ্ছি না। যে পদে কোনো রকম বিভক্তি দেখা যাবে না সেখানে তোমরা ধরে নেবে কোন বিভক্তি রয়েছে এটা, তাহলে এখানেও রয়েছে শূন্য বিভক্তি। ঠিক আছে। এবার দেখো খায় একটা পদ, এই খায় হচ্ছে একটা পদ, এখানে কি বিভক্তি আছে লক্ষ্য রাখো। আচ্ছা, আমরা দেখলাম ধাতুর সাথে হর্ষ এক ধরনের বিভক্তি থাকে, মনে করি এখানে হর্ষ এটা একটা বিভক্তি, যদি আমি মনে করি হর্ষ এখানে বিভক্তি, আচ্ছা বোঝার চেষ্টা করো, যদি হর্ষইকে না বাদ দিই তাহলে বাঁচলো কি খা, খা। আচ্ছা খা বলতে কি বোঝায়? আমরা বলি না এই তাড়াতাড়ি খেয়ে নে বা খা। যদি বললো তুমি কাউকে জিজ্ঞাসা, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি খাবো, তখন যে তোমাকে রিপ্লাই দেবে ঠিক আছে খা। তো খাওয়া আর খা অর্থ একই বোঝাচ্ছে না আলাদা বোঝাচ্ছে? একই বোঝাচ্ছে। দেখো আমি যদি এখানে হ্রস্বইকে বাদ দিই তাহলে বাঁচলো খা, তাহলে খায় এবং খা জিনিসটা খাওয়াকে বোঝাচ্ছে, খা বলতে আর হাঁটাকে বোঝাচ্ছে না। যখন আমি হ্রস্বইকে বাদ দিচ্ছি তখন কিন্তু হাঁটা বোঝাচ্ছে না, খাওয়াকে বোঝাচ্ছে। তাহলে অতিরিক্ত অংশ বাদ দেওয়াটাও বাদ দিয়ে যদি শব্দের অর্থ এবং বিভক্তি যুক্ত করেও অর্থ যদি একই বলে, অর্থাৎ খা এবং খায়ের অর্থ যদি সেম হয়, তাহলে অতিরিক্ত অংশটা বাদ দিব, যে অংশটা সেই অংশটা হচ্ছে বিভক্তি। ঠিক আছে, খুবই সহজ। আর একটা বাক্য বুঝাচ্ছি, দেখো শেষ পর্যন্ত খুবই সহজে বুঝতে পারবে। যেমন আমি বই পড়িয়াছি, এটা একটা বাক্য, ভালো করে লক্ষ্য করো। তাহলে দেখো আমি এখানে বুঝিয়ে দিলাম, আমিটা হচ্ছে শূন্য বিভক্তি আছে, এখানে বই হর্ষই আছে, মানে কি বইকে যদি বাদ দিয়ে ধরে রাখো, মনে করলাম হর্ষইতে বিভক্তি রয়েছে, বই হর্ষই বিভক্তি রয়েছে, তাহলে হর্ষই যদি এখানে বাদ দিই তাহলে বাঁচলো কি বলো দেখি ব। তাহলে বই আর ব কি একই জিনিস? কখনোই নয়। বই বলতে একটা বস্তুকে বোঝায়, এ ধরনের একটা বইকে বোঝাচ্ছে, আর আমি ব বলতে একটা বাংলা বর্ণমালার একটা ব, একটা বর্ণকে বোঝাচ্ছে। তাহলে দুটো জিনিস কিন্তু পুরোপুরি আলাদা। বিভক্তি মানে ওটাই জিনিসটা বুঝে নিতে হবে, কোনো শব্দ বা ধাতু থেকে কোনো অংশ যখন বাদ দিব, বাদ দেওয়া অংশটার কী হবে, অর্থ এবং যুক্ত করার অর্থ সেম হতে হবে, কখনো আলাদা হলে বিভক্তি ওর মধ্যে নেই। তার যেখানে থাকবে না বিভক্তি কিন্তু প্রতিটা পদেই থাকবে। এটা এখানেও বিভক্তি রয়েছে, এখানেও বিভক্তি রয়েছে, এখানেও বিভক্তি, বিভক্তি থাকবে। যেখানে দেখা যাচ্ছে না এখানে বাঘ, মানে এখানে শূন্য বিভক্তি রয়েছে। এবার দেখো পড়িয়াছি, এটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো, ধাতু জিনিসটা বোঝাবো, খুব সহজ করে বোঝার চেষ্টা করো। এখানে দেখো, এখানে বিভক্তিটা এত মনে হচ্ছে অনেক বড় একটা পদ, কি করে বুঝবে যে এখানে কি বিভক্তি রয়েছে? এটাকে তুমি দেখো খুব আস্তে করে এই পদটাকে উচ্চারণ করো, আস্তে করে উচ্চারণ করে দেখবে, পড়িয়াছি, পড় ইয়াছি, পড় ইয়াছি। তাহলে একটা অংশ শুরুতে আমি পাচ্ছি কি ব্রেক লাগছে কোনো একটা জায়গায়, দেখো পড়, এরকম দেখো এই অংশটা পাচ্ছি না আমি, পড়। আর একটা অংশ কি পাচ্ছি, যদি প এবং ডয় শূন্যটা বাদ দিই তাহলে বাকি থাকলো কি হর্ষই। আচ্ছা হর্ষই আমি এখানে দূরে লিখছি হর্ষই, তারপরে বাকি তাহলে অন্তস্থ আকার এই অংশটা পুরোটাই লিখে দিব, এই অংশটা পেলাম। তাহলে দেখো একটা কি বললাম পড়, আর একটা অংশ ই আছে, তাহলে দুটো অংশ ভাগ করে দিলাম। এবার দেখো পড়িয়াছি এবং পড় এই দুটো শব্দের অর্থ একই না আলাদা? আমি যদি বলি পড়িয়াছি মানে পড়া অর্থ বোঝাচ্ছে, এবং পড়, এবার ধরো তোমার মা তোমাকে বলছে এই পড়তে বস, পড়লি পড়, তাহলে কি বলছি পড় এবং পড়িয়াছি দুটোরই অর্থ পড়াকেই বোঝাচ্ছে। একটা পড়িয়াছি মানে পড়াকে বোঝাচ্ছে, আর পড় অর্থ মানে ঘুরতে যাওয়া কিন্তু বোঝাচ্ছে না। তার মানে কি হচ্ছে এই দুটোরই শব্দের অর্থ, এটা হচ্ছে একটা পদ, এটা হচ্ছে একটা কি, এই যে বললাম এটা, এই অংশটা মাথায় রাখবে, এর অংশ কিন্তু হ্রস্বচিহ্ন দিতে হবে। মানে এটাকে যখন উচ্চারণ করব পড়, পড় মানে কি এটা একটা ব্রেক হচ্ছে, শ্বাসাঘাত পড়ছে, তখন এখানে হ্রস্বচিহ্ন দিতে হবে। ওটা এটা হচ্ছে একটা ধাতু, এটাই মাথায় রাখবা, এই পড়টা হচ্ছে ধাতু। এই যে আমি এখানে বলছিলাম ধাতু জিনিসটা কি, তাহলে পড়টা হচ্ছে এখানে ধাতু। বাংলা ব্যাকরণে ধাতু চিহ্ন কি, এর সামনে একটা এরকম চিহ্ন হয়, সেটাকে ধাতু চিহ্ন বলা হয় বাংলা ব্যাকরণে। তাহলে পড় এবং পড়িয়াছি দুটোরই অর্থ একই, দুটো অর্থ অর্থাৎ একটা পদ এবং একটা শব্দের অর্থ এটা ধাতু, দুটোরই অর্থ একই যেহেতু বোঝাচ্ছে, তাই এর সাথে বিভক্তি রয়েছে ইয়াছি। এই পড় এবং ইয়াছি, এই ইয়াছিটা হচ্ছে কি বিভক্তি, আর পড়টা হচ্ছে একটা ধাতু, পড়টা হচ্ছে কি একটা ধাতু। ঠিক আছে, খুবই সহজ। এরপরেও যদি তোমাদের বিভক্তি চিনতে কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আর যদি এই ভিডিও দেখে, বিভক্তি দেখে যদি তোমাদের কিছু একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দিবে। Thank you.